নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছেন। আমিও আপনাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় একদম বিন্দাস আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আবারও একটা নতুন ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা, ব্লগ ভিডিওটা আশা করা যায় আপনাদের খুবই ভালো লাগবে। এই সন্ধেবেলা থেকে এখন স্টার্ট করলাম। আজকে ভিডিও টপিক হচ্ছে গিয়ে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, অর্থাৎ ঘরের খাবে আর কোনো কাজ করবে না, এদিক সেদিক ঘুরে বেড়াবে, রকে গিয়ে আড্ডা মারবে, বিড়ি খাবে, সিগারেট খাবে, এটাকেই বলে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। যদিও আমিও কোনো কাজ এখন করতে পারছি না, রঙের কাজ মাঝে মাঝে করি আর মাঝে মাঝে করি না। আর বাবার হোটেলে বসে খাচ্ছি, দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, এবং যেটা অর্থ বনের মোষ তাড়ানোর মতন অবস্থা। কি আর করার, এখনকার মানে বর্ষা যা পড়েছে, একদিন বৃষ্টি হচ্ছে আর একদিন বৃষ্টি হচ্ছে না। আর রঙের কাজে তো আউটসাইডে একদমই কাজ করা যাবে না, ইনসাইডে কাজ করা যাবে। আমি একটু অলস আছি, কুঁড়ে আছি, যার জন্য আমি রঙের কাজ ছাড়া অন্য কোনো কাজ করতে পারবো না এবং করবও না। কিন্তু আমার যে কাজটা আমি ধরবো, রঙের কাজটা, সেটা শেষ করে ছাড়বো। অর্থাৎ আপনারা বলতে পারেন আমি হচ্ছে গিয়ে দিন মজুর, রঙের কাজও করি, আবার কোনো বাড়িতে যদি জঙ্গল পরিষ্কার করার থাকে সেখানেও আমি গিয়ে জঙ্গল পরিষ্কার করি। যদি আপনাদের কারোর বাড়িতে বর্ষার টাইমে জঙ্গল থাকে আমাকে বলবেন, আমি গিয়ে আপনার বাড়িতে জঙ্গলটা নিখুঁতভাবে পরিষ্কার করে দিয়ে আসবো। এইরকম আমার মতন ঘরের খেয়ে বনের মোষ তাড়ায় অনেকেই আছে। বাবার হোটেলে বসে খায়, বাবার থেকে দামি বাইক চায়, বাইক নিয়ে ঘুরে বেড়ায়। আর যদি প্রেমিকা থাকে তাহলে তার কথাই নেই, প্রেমিকাকে বাইকে বসে নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়ায়।
সেহেতু তার বাবার, ছেলেটার বাবার অনেক টাকা আছে, সেই কারণে আবার বাবার যদি একটা ছেলে থাকে তাহলে তো কথাই নেই, মা বাবার কাছে যা আবদার করবে তাই মেটাতে হবে। যদি বাইক বলে বাইক দিতে হবে, যদি বলে আইফোন দাও আমাকে আইফোন দিতে হবে, যদি না দেয়, এখনকার দিনে অবস্থা যা পরিস্থিতি পড়েছে, যদি আইফোন না দেয় তখন কি করবে, ডিপ্রেশনে চলে যাবে, তখন হয়তো গলায় ফাঁসি দিয়ে দেবে, না রেলের গলায় দিয়ে রেলের গলায় দিয়ে দেবে দিয়ে দেবে দিয়ে মানে উপরে চলে যাবে। এইসব জিনিস তো আজকে বর্তমান যুগে ঘটে আসছে। তাই বাবা মারা অনেকের সময় ভয় ভয় পেয়ে যায় এবং বাইক এবং দামি জিনিস দিতে বাধ্য হয়। কি করার, এখন বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, চাকরি বাকরি একদমই নেই। সরকারের যে চাকরিগুলো আছে, আমাদের রাইফেল মেটাল ফ্যাক্টরিতে আমার বাবাও করতেন মেটাল ফ্যাক্টরিতে, এখন অনেক লোক সংখ্যা কমিয়ে দিয়েছে, যার জন্য অনেক ভালো ভালো ছেলে চাকরি পায় না। তারা কি করে, বাজারে আলু বিক্রি করছে, পটল বিক্রি করছে, আবার কোনো সময় মানে তারা আবার ইয়েও চালাচ্ছে, অটোও চালাচ্ছে। এগুলো সবই মিলে ইয়েতে আছে। আর বাবের হোটেল কদিন খাবো আমি, হোটেলে খেতে খেতে হোটেলে তো পয়সা শেষ হয়ে যাবে, হোটেলে তখন আর কিছু করার নেই। বাবার পেনশনের মতো ওপর দিয়ে আমি চলছি, এবং ওপরে দুটো ভাড়াটি আছে, তারা পয়সা দেয়, সেই দিয়ে সংসার চলছে। আপনারা তো জানেন এখন বর্তমান পরিস্থিতি পরিস্থিতিতে একটা ছেলে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা যদি ইনকাম না করতে পারে তাহলে সংসার কোনো মতেই চলবে না। আর আমি তো শুধু ইউটিউবের ইয়েতে বসে আছি, ভিডিও করছি, মানে মিনি ব্লগ করছি, ব্লগ ভিডিও করছি, যাতে উন্নতি করতে পারি। আমি তো এখনও পর্যন্ত একটাও কিছু উন্নতি করতে পারিনি। কবে করতে পারবো এই চ্যানেলটা নেপোলিয়ন বেঙ্গলি ব্লগটা আমিও নিজেও জানি না। তবে আমার সেকেন্ড চ্যানেলটা পুরো ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তবে আমাকে অ্যাপ্লাই করতে হবে। আর বেশি দিন নেই, আমি ঘরের খেয়ে আর বনে বনের মোষ তাড়াতে পারবো না। আর এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাকে উৎসাহ দেবেন, like share like share comment অবশ্যই করবেন। আর একটা কথা বলছি, এই চ্যানেলটাকে নেপোলিয়ন বেঙ্গলি ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু কোনো পয়সা কড়ি লাগে না। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরও বেশি বেশি উৎসাহ দিন, যাতে আমাকে ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে না হয়।
এই বলে আমি শেষ করছি। অন্য আর কোনো একটা ব্লগ ভিডিওটা আপনাদের সাথে দেখা হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর এটা হচ্ছে জুলাই, জুলাই শেষ, আজকে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, আর আগস্ট সেপ্টেম্বর মানে প্রায় দু মাসের পর পুজো আবার স্টার্ট হবে, আবার শপিংও শুরু হয়ে যাবে, অনেক জায়গায় প্যান্ডেলও শুরু হচ্ছে। তাহলে আমি নেপোলিয়ান এখান থেকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।